আধা আধা কাজ করে। আসলে আমি একটা জিনিস যেটা ধরবো সেটা কমপ্লিট করে তারপরে।
সহকারী অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন, সাভার cantonment public school ও কলেজ। আজ 16 জুলাই, গত বছর এই দিনে আবু সাইদ জাতির অধিকার আদায়ের জন্য তিনি তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। তারই স্মরণে আজকে আমরা জুলাই বিপ্লবকে উপলক্ষ করে আমরা এই দেশের ছাত্র যুবারা তারা সেই দিনটিকে স্মরণ করার জন্য আজকে গ্রাফিতি অঙ্কন করছে এবং এর মধ্য দিয়ে তারা আগামী বাংলাদেশকে কীভাবে দেখতে চাচ্ছে এবং আগামী বাংলাদেশ নতুন একটি বাংলাদেশ, যে বাংলাদেশে সাম্য মৈত্রীর বন্ধনে সবাই আবদ্ধ থাকবে, সবাই ঐক্যবদ্ধ থাকবে এবং দেশকে সোনার বাংলা হিসাবে অর্থনীতি, সামাজিক এবং সর্বক্ষেত্রে তারা সমৃদ্ধশালী করবে। এই প্রত্যয়ে তারা উজ্জীবিত হয়ে জুলাই বিপ্লবকে বুকে ধারণ করে তারা আজকে গ্রাফিতি অঙ্কন করছে, যেটি দেশ এবং জাতির জন্য বৃহত্তর একটি বিষয় এবং সুবর্ণ সুযোগ। এই জাতিকে নতুন করে জাগরিত করে, উজ্জীবিত করে, উৎসাহিত করে আগামী নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় তারা বারবারই ঘোষণা করছে এবং এদেশের ছাত্র জনতা সবাই মিলে যে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এটাকে আমরা আরও সমৃদ্ধশালী করব, আমরা এই প্রত্যয় ঘোষণা করছি। ধন্যবাদ।